এর আগের ভিডিওতে আপনারা হচ্ছে আমার এই বোনের গ্রামের বাড়িতে গিয়ে হলুদের ভিডিও দেখেছিলেন। আজকে হচ্ছে বিয়ে। বিয়ের আমার তেমন কোনো ক্লিপস নেই, জাস্ট ছবি শেয়ার করছি। ওদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমি কেন যেন ক্লিপস নিতে পারি নাই, বাট আমাদের হিন্দু বিয়ের সৌন্দর্য আসলে বলে শেষ করানো যাবে না। এটা মানে আসলে একটা মানে দেখার মতো একটা, মানে একই রকম একই রিচুয়াল, সব কিছু একই। শত শত বিয়ে দেখতেছি জীবনভর, বাট দেখতে অনেক সুন্দর লাগে, মনে হয় একটা নাটক দেখতেছি বা সিনেমা দেখতেছি এরকম। তো এরপরে হচ্ছে বিয়ে শেষ হয়ে গেলো, তারপর বাসি বিয়ে। বাসি বিয়ের একটা ক্লিপসও আমার নেই, বাট এটা হচ্ছে বিদায়ের, আমাদের কনকাঞ্জলি যখন হয়, মানে মেয়ে মানে মার কাছে ঋণ শোধ করে যখন ফিরে যায়। তো মজার বিষয় হচ্ছে আমার বোনের বিয়ে হয়েছে হচ্ছে মানে কি বলে একই গ্রামে, মানে এই বাড়ি থেকে ওই বাড়ি। তবুও কান্নাকাটি শেষ নেই, আসলে মেয়ে বিদায় তো বিদায়, তো সেটা মানে অন্য কথা। কথা হচ্ছে আপনারা যে নাচগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে শ্বশুর বাড়িতে। মানে একটা ভাবতে পারেন একটা পরিবার আসলে কি চায়, একটা মেয়ে আসলে কি চায় জীবনে, যে শ্বশুর বাড়িতে একটা সম্মান। আপনারা যে নাচগুলো দেখতে পাচ্ছেন, যে আনন্দটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে মেয়ের শ্বশুর শাশুড়ি। এই সবুজ কালার যে হচ্ছে পাঞ্জাবি পরা আর সবুজ কালার যে হচ্ছে শাড়ি পরা, এটা হচ্ছে মানে মেয়ের শ্বশুর আর শাশুড়ি। মানে ছেলের বউকে পেয়ে তারা কি পরিমাণ আনন্দ করছে, কি পরিমাণ মানে আনন্দিত এবং পুলকিত, উৎসাহিত, মানে দেখলে আসলে চোখে জল চলে আসে। তো একই পাড়ায় যেহেতু বিয়ে, মানে একই গ্রামে, সেহেতু আমরা সবাই গিয়েছিলাম রাতেই মানে দেখতে যে মানে নতুন বউ বরণ কিভাবে হয়। তো ওদের বরণ করা দেখে মানে আমরা কি বলবো, আমরা পুলকিত। তো হচ্ছে প্রথমে বরণের অনুষ্ঠান হয়, মানে যেটা হচ্ছে আশীর্বাদ করা, ছেলের বউ মুখ দেখে স্বর্ণ দিয়ে, মুরব্বীরা হচ্ছে আশীর্বাদ করে আর স্বর্ণ দিয়ে বা উপহার দিয়ে। সেটা শেষ হওয়ার পরে এখন হচ্ছে মানে আমি শুধু নাচের ক্লিপসটুকু নিয়েছি। মানে আশীর্বাদ তো আসলে সব বাড়িতেই করে, যেটা রিচুয়াল সেটা তো সব বাড়িতেই হয়, কিন্তু এই যে আনন্দ, মানে এখানে একজনও মেয়ে মানে মেয়ের বাবার বাড়ি নেই, সবাই হচ্ছে ছেলের শ্বশুর বাড়ি। আর এখানে নাচতেছে হচ্ছে জামাই বউকে নিয়ে, সেটাতে আবার উৎসাহ দিচ্ছে হচ্ছে মাসি শাশুড়ি বা পিসি শাশুড়ি। মানে দেখতেই কেমন সুন্দর লাগছে না যে মানে একটা ছেলের বউ বাড়িতে নিয়ে গেছে এত আনন্দের সাথে। নর্মালি তো মানে আমাদের দেশে একটা কালচার, মানে ছেলে বিয়ে করে একটা বোঝা মনে করে বা কাইন্ড অফ একটা মানে প্রেশার মনে করে, বাট এই বাড়িটা দেখে মানে আমার এত ভালো লেগেছে যে আমার মনে হলো যে আমি আর কিছু ক্লিপ না নেই, এইটুকু আমার ক্লিপ নিতেই হয়। আর মানে কি সুন্দর ফ্র্যাঙ্কলি আনন্দ করতেছে ছেলে ছেলের বউকে নিয়ে, মানে আসলে বলে বোঝানো শেষ করা যাবে না। আর প্রত্যেকে বাইরে একদম ছোট থেকে বয়স্ক। তো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, বাই।